হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আমরা একেবারে মাস্টার ফ্যাশন হাউসে দাঁড়িয়ে আছি।
আর কি যাবে
দাদা, এই মাস্টার ফ্যাশন হাউসটা কোথায়, একটু ঠিকানাটা যদি বলে দেন কাস্টমার তাহলে আসতে সুবিধা হবে।
পাকাপোল টু গাবতলা মিডিল পজিশন যে ভগবানপুর বলে মাস্টার সাইকেল আছে নিচে, উপরে মাস্টার সাইকেলের দোতলায় নিউ মাস্টার ফ্যাশন হাউস। এবার এবারে আমরা
এখন এই মুহূর্তে কি কি অফার চলছে? লুঙ্গি, গেঞ্জি, দুটো লুঙ্গি কিনলে দুটো লুঙ্গি কিনলে মাস্টার মাস্টার ফ্যাশন হাউসে দুটো লুঙ্গি কিনলে একটা লুঙ্গি ফ্রি। আমি একটু প্রাইস দেড়শো টাকা, একেবারে মানে প্রচুর প্রচুর মাল একেবারে স্টকে, এত প্রচুর মাল।
দেড়শো টাকা দেড়শো টাকা
পাঞ্জাবি, পাঞ্জাবি কি আছে ঈদের সময় নামাজে একেবারে ঈদের পাঞ্জাবি কি অফার রেখেছেন আপনি? কত করে?
দেড়শো টাকাতে শুরু, দেড়শো টাকাতে শুরু, দেড়শো টাকা, দেড়শো টাকাতে শুরু, দেড়শো টাকা, দেড়শো টাকাতে বিভিন্ন রকম দাম আছে।
এই দেখুন দেড়শো টাকার পাঞ্জাবি, দেড়শো টাকায়, মাত্র দেড়শো টাকায়। দেড়শো টাকায় কি হয়? দেড়শো টাকায় আপনি পাঞ্জাবি রেখেছেন, দেখতে পাচ্ছি না?
মিনিমাম দেড়শো টাকা, মিনিমাম দেড়শো টাকা, মিনিমাম দেড়শো টাকা।
আর দেড়শো টাকার পাঞ্জাবি, এত এত পাঞ্জাবি দেড়শো টাকায়, কাস্টমার দেড়শো টাকা নিতে পারবে?
হ্যাঁ সত্যি বলছি, দেড়শো টাকা থেকে শুরু। হ্যাঁ পারবে, কিন্তু
ফ্যাশন হাউসে আছি, আর new master fashion house Bhagabanpur Bakultala যে মাস্টার ফ্যাশন হাউসে, সেখানে একেবারে শাড়ির যে গোডাউন, সেই গোডাউনে চলে এসেছি। আমাদের কর্ণধার আবুল হাসান আমাদের একটু বলেন।
মালের প্রাইস বারোশো টাকার নিচে না, আমাদের কাছে মিনিমাম চারশো টাকায় পেয়ে যাবেন,
আচ্ছা আচ্ছা, কিভাবে গোডাউনে মাল পুরো প্রচুর মাল আছে, তিনশো টাকা।
তিনশো টাকা, তিনশো টাকায় পেয়ে যাবেন, তিনশো টাকা,
দেখুন আবার তিনশো টাকায়, তিনশো টাকা নামিয়ে আনছে। দেখুন এই দেখুন তিনশো থেকে চারশো টাকার মধ্যে আপনারা একেবারে নিউ মাস্টার ফ্যাশন হাউসে পেয়ে যাচ্ছেন লাটে লাটে শাড়ি।
তিনশো টাকা চলে, হাজার টাকার উপরে চলে।
দেখুন আপনি একেবারে কি অফার রেখেছে, একেবারে দু হাজার বাইশশো টাকার জামা, মেয়েদের যে সালোয়ার কামিজ গুলো, কি দাদা আবুল হাসান দা কি কি জামা কি অফার রেখেছে একটু বলুন দিন দেখি। দু হাজার বাইশশো টাকার জামা নাকি আপনি একেবারে চারশো পাঁচশো টাকা দিচ্ছেন, কি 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 বলছেন আপনি?
মিনিমাম এটাগুলো
দু হাজার বাইশশো টাকা দামে
যে কোনো জায়গাতে কিনলে মিনিমাম দু হাজার পঁচিশশো টাকা দাম, সেখানে মানুষ ছশো সাতশো টাকা পেয়ে যাবে।
কি বলেন আপনি?
বিভিন্ন
এত ভালো ভালো এত ভালো ভালো সালোয়ার কামিজ আপনি ছশো পাঁচশো ছশো টাকায় দেবেন?
ছশো সাতশো টাকা পেয়ে যাবে, ছশো সাতশো টাকা।
এত এত ভালো ভালো এত ভালো ভালো সালোয়ার কামিজ চারশো পাঁচশো ছশো টাকা, এগুলো এগুলো কি সম্ভব?
ব্র্যান্ডেড কোম্পানি মাল, ব্র্যান্ডেড কোম্পানি মাল, কোম্পানি কম
কি কি করে দিচ্ছেন আপনি? দেখুন আপনি নাইটি দিচ্ছেন, কি বলছেন মাস্টার ফ্যাশন,
টাকা নাইটিটা ঘের দেখুন।
কি বলছেন আপনি?
হ্যাঁ,
দেড়শো টাকায় নাইটি, আমার তো ভাবতেই অবাক লাগছে। হ্যাঁ, দুশো টাকা শাড়ি, দুশো টাকা শাড়ি দিচ্ছেন, দুশো টাকা শাড়ি, নিউ মাস্টার ফ্যাশন দুশো টাকা শাড়ি, লাখ লাখ শাড়ি দেখাচ্ছে
আরে ঈদের অফার, ঈদের অফার, দুশো টাকা ছাড়, দুশো টাকা ছাড়বে, দুশো টাকা ছাড়বে, দুশো টাকা ধরে টাকা ছাড়বে, দুশো টাকা, দুশো টাকা ছাড়বে, দুশো টাকা।
গোডাউনে শাড়ি, মিরু শাড়ি দিচ্ছে দুশো টাকায়। হ্যাঁ, এ কি কোম্পানির শাড়ি তুললো, তো ঝরে পড়ছে লাট শাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে জিন্স প্যান্টের লাট। কি অফার রেখেছেন জিন্স প্যান্টের দাদা? কি অফার আছে?
জিন্স প্যান্টগুলোর মধ্যে এইগুলো মিনিমাম দাম আছে দু হাজার টাকা মাল, মিনিমাম এখানে পাঁচশো টাকা পেয়ে যায়। পাঁচশো টাকা মাল, মালটা দেখুন
পাঁচশো টাকায়? কি বলেন আপনি? পাঁচশো টাকায় কটন জিন্স, পাঁচ পাঁচশো টাকায় স্ট্রেচেবল কাপড়, তাও স্ট্রেচেবল কাপড় দেখতে পাচ্ছেন পাঁচশো টাকায় নিউ মাস্টার ফ্যাশন হাউসে।
কখন চান্দে চান্দে যত পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, এখানে পাঁচশো টাকা।
কি করছেন দাদা? দাদা আপনি আপনি পাচ্ছেন একেবারে আমরা নিউ মাস্টার ফ্যাশন হাউসের নিচের তলায় দাঁড়িয়ে আছি। আর নিচের তলায় মানে যে ঠিকানা, যে নিউ মাস্টার ফ্যাশন হাউসের যে ঠিকানা, সেই ঠিকানায় পৌঁছানোর জন্য নিউ মাস্টার ফ্যাশন হাউসের কর্ণধার আবুল হাসান আমাদের সঙ্গে আছেন। আবুল দা, কিভাবে আসবে এখানে?
পাকাপোল থেকে আসলে ভগবানপুর, ভগবানপুর যে বকুলতলা মাস্টার সাইকেল আছে, মাস্টার সাইকেলের দোতলায় দোকানটা অবস্থিত। গাবতলা হাতিতলা থেকে আসলে ওই একই route, Pakapol to Gabtala middle position, Pakapol to Gabtala middle পজিশনে যে মাস্টার সাইকেল আছে, মাস্টার সাইকেলের দোতলার উপরে কাপড়।
আপনারা দেখতেই পেলেন নিউ মাস্টার ফ্যাশন হাউসের কর্ণধার আবুল হাসান বললেন, কেউ যদি কোনো কাস্টমার যদি গাবতলার দিক থেকে আসে তাহলে গাবতলা থেকে সোজা আসতে Bhagabanpur Bakultala new master fashion house, নিচে সাইকেলের দোকান, উপরে গার্মেন্টস। পাকাপোল থেকে আসলে সে সেম সিস্টেমে আসবে, একেবারে ভগবানপুর বকুলতলা, নিচে সাইকেলের দোকান, সাইকেলের দোকানের উপরেই একেবারে নিউ মাস্টার ফ্যাশন হাউস। আর সেখানেই আমরা দেখি দাদা, একই ছাদের নিচে আপনি কি কি বিজনেস, কি কি ব্যবসা আপনার চলছে যদি একটু কাস্টমারদেরকে বলেন তবে একটু সুবিধা হয়।
আমাদের গার্মেন্টস ছাড়া অন্যান্য আরো ব্যবসা আছে, যেমন আমাদের বিভিন্ন রকম বাচ্চাদের কিক সাইকেল থেকে শুরু করে বাচ্চাদের বড়দের বিভিন্ন রকম সাইকেল, হ্যাঁ বাচ্চাদের বড়দের বিভিন্ন রকম সাইকেল, আহ আরো বিজনেস আছে আমাদের, ইলেকট্রনিক্স বিজনেস আছে। ইলেকট্রনিক্স যে সমস্ত রকমের যে পাখা আমাদের কাছে বিভিন্ন রকম, যে গরম এসে গেছে সেই গরমের দিনে যে পাখার প্রয়োজন আমাদের কাছে।